আসসালামু আলাইকুম, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় খামারি ভাইরা, যাদের এক গ্রেড মানের একদিন বয়স থেকে ব্রুডিং করা বাচ্চা পর্যন্ত যারা ব্রুডিং কমপ্লিট করে হাঁসের বাচ্চা নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের লোকেশন নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটুরিকোনা গ্রাম। আমাদের ব্রুডিং করার মূল কারণটাই হচ্ছে এটা, যারা ব্রুডিং করতে পারেন না তাদের জন্য। অর্থাৎ দেখেন, যারা ব্রুডিং করতে পারেন না তারা যদি বাচ্চাটা নেন, তাহলে কেমনি কীভাবে কোন সময় কী ওষুধ খাওয়াতে হয় বা বাচ্চা কী পজিশনে কী কেমনি কী করতে হয় তা অনেকে জানেন না। এতে বাচ্চা অনেক ক্ষতির সম্মুখীন হয়, এমনকি স্বাস্থ্যহানি ঘটে। পরবর্তীতে বাচ্চাটা যেমনি বাড়ানো দরকার ঠিক তেমন হারে বাড়ে না, এমনকি বাচ্চা পুরোপুরিভাবে মারা যেতে পারে। তাই যাদের বোর্ডিং কমপ্লিট করে হাঁসের বাচ্চা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা 10 দিনের বোর্ডিং করা বাচ্চা প্লাস 15 দিনের বোর্ডিং করা বাচ্চা আমরা বিক্রি করে থাকি। যা যতগুলো প্রয়োজন ততগুলো নিতে পারবেন সরাসরি খামার থেকে এসে। আর যাদের বোর্ডিং করতে পারেন একদম এক গ্রেডের খাকি ক্যাম্পবেল হাঁসের বাচ্চা সরাসরি খামার থেকে এসে নিতে পারবেন। আর আমাদের বাচ্চাগুলো সম্পূর্ণ তুষ এবং হারিকেন পদ্ধতিতে উৎপাদিত আর সম্পূর্ণ বিদ্যুৎবিহীন অবস্থায় উৎপাদিত। আমাদের বাচ্চাগুলো ইনকিউবেটর দিয়ে উৎপাদিত হয় না, সম্পূর্ণভাবে তুষ এবং হারিকেন পদ্ধতিতে উৎপাদিত হয় বিধায় বাচ্চাগুলো কদর অনেক বেশি এবং সুস্থ সবল হয় বাচ্চাগুলো অনেক। তাই সকল দিক দিয়ে বিবেচনা করলে যারা বোর্ডিং করা প্লাস একদিনে বাচ্চা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন আবার বলতেছি, নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটুরিকোনা গ্রাম। আর অবশ্যই আমাদের কাছ থেকে পাইকারি দরে পাবেন ইনশাআল্লাহ। আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।